নিয়ে চলে আসলাম মেয়েদের পছন্দের চানাচুর, যেটা মেয়েরা অনেক পছন্দ করে, ডালমুট চানাচুর। হ্যালো গাইস, নমস্কার, welcome to my another blog video. তো আজকের ভিডিওটা হচ্ছে, আমি একটা কোম্পানিতে কাজ করি। হয়তো অনেকজন জানেন আমি কী কোম্পানিতে কাজ করি, হয়তো আবার অনেকজন জানেনও না। তো আমি কাজ করি বম্বে চিপসের কোম্পানিতে। বম্বে চিপসের অনেকগুলো গ্রুপ আছে বম্বে কোম্পানির। তো আমি কাজ করি ডালমুটের গ্রুপে। ডালমুটের গ্রুপটা আপনারা দেখা, ডালমুটটা কী, ডালমুটটা হয়তো অনেকজন আপনারা খেয়েছেন, জানেন ডালমুট কাকে বলে বা কী ডালমুটটা। আপনাদের এখানে ভিডিও দেখে দেখতে পাবেন। এই যে এটা হলো ডালমুট চানাচুর। আপনারা কে কী খেয়েছেন, হয়তো অনেকজন খেয়েছেন, জানেন চানাচুরটা খেতে কেমন। আর আরও এই চানাচুরটা আমরা আমাদের গ্রুপের, আমি এটা ডেলিভারি দিই। তো আপনার এই চানাচুরটা কার কীরকম ভালো লাগে সবাই আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কে কে খেতে চান তাও আমাকে জানাবেন যে আপনাদের কার কার পছন্দ আর কে কে খেতে চান, অবশ্যই আমি চেষ্টা করবো দেওয়ার। আর আরেকটা কথা না বললে না, কারণ এই চানাচুরটা আমাদের ছেলেরা আমরা খুব কমই খাই, এটা খুব মেয়েদের পছন্দের চানাচুর। বেশিরভাগ স্কুলে বা যেগুলো মেয়েরা দেখা যায় যে স্কুল টিস্কুল যায় বা স্কুলে ঘোরাফেরা করে বা অন্য অন্য জায়গায় বেড়াতে যায়, তারাই সব চানাচুরগুলো বেশি খায়, কারণ চানাচুরটা ঝাল কম তো, আর চানাচুরটা খেতে খুব সুন্দর। এই চানাচুরটা ওরাই খুব পছন্দ করে। চানাচুর দেখতে পাচ্ছেন, ডালমুট চানাচুর। আমি এই কোম্পানিতে কাজ করি, আর আমি বাড়িতেও নিয়ে যাই মাঝে মাঝে। তবে আমাদের খেয়ে এখন মনে করেন যে জিয়ে লেগেছে, আমাদের আর খেতে ইচ্ছা করে না এখন। আগে আমরা অনেক খেতাম, তারপরে আমার বউয়ের জন্য নিয়ে যেতাম, মানে আপনাদের ভাবির জন্য নিয়ে যেতাম, এখন আর খাচ্ছে না বা খাই না। হ্যাঁ, তবে আমি কথাটা সত্যি বলতে কি মিথ্যা বলছি, এই ছেলে এই চানাচুরটা ছেলেরা খুব কম পছন্দ করে, মেয়েদেরই অনেক ফেভারিট বা পছন্দ করে মেয়েরা। কথাটা সত্যি বলছি মিথ্যা বলছি আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি মার্কেটে কাজ করি, ডেলিভারি ম্যান আমি, আমি মাল ডেলিভারি দিই, বম্বে কোম্পানি মাল ডেলিভারি দিই। তো আমার মার্কেটটা মোটামুটি সাড়ে বারোটা একটা বাজতে বাজতে শেষ হয়ে যায়। আর বিকাল টাইমে আমি ফ্রি থাকি, বিকাল টাইমে আমার কোনো কাজ কাম নাই, বিকাল টাইমে ঘুরে বেড়াই। তো আপনারা কেমন ভিডিও পছন্দ করেন, আমি ফার্স্ট টাইম ভিডিও নিয়ে আসলাম, এটা আমার কম মানে কোম্পানিতে জব করি এই জন্য এই ভিডিওতে আমি শুরু করলাম ব্লগিং। তো আপনারা কেমন টাইপের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি বিকালে যাতে ফ্রি থাকি সেহেতু আপনাদেরকে আমি ওই সব ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা আপনারা যেগুলো ভিডিও পছন্দ করেন, কে কীরকম ভিডিও পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার কোম্পানি গাড়ি, সামনে আমার কোম্পানি গাড়ি, ওটা আমার ডিলার পয়েন্ট। আমি এখন হিসাব দেওয়ার জন্য বসে আছি। আমার ডিলারকে ফোন দিয়েছিলাম, আমার ডিলার নাই, কে মারা গেছে, জানাজাতে আছে, সে জানাজা থেকে আসলে আমি হিসাব দেবো। এখন বাজে মোটামুটি বেলা, বেলা বললে ভুল হবে, এখন বাজে দুইটা তিরিশ। এখন বাজে দুইটা তিরিশ, আমি দুইটা তিরিশ এখানে বসে আছি। হয়তো চলে আসবে আর দশ পনেরো মিনিটের মধ্যে। হিসাব নিকাশ দিয়ে বাড়ি চলে যাবো তিনটা বাজতে বাজতে। আমি তিনটা সাড়ে তিনটার পর থেকে ফিরি, আর আমার সেরকম কোনো কাজ কাম নাই। তখন আমি বিকালে ফ্রি থাকি, আমার বাইক নিয়ে আমি ঘুরে বেড়াই এখানে ওখানে, বাজার টাজার মার্কেট, বন্ধুদের সাথে আড্ডা দিই। তো আপনারা কীরকম ভিডিও পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন, আমি তাহলে ভিডিও আপনাদেরকে সেরকমভাবে দেওয়ার চেষ্টা করব।
এখন হয়তো আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া বম্বের তো ডালমুট চানাচুর জানি ঠিক আছে, কিন্তু বম্বের তো দেখা যাচ্ছে ক্লাসিক চানাচুর আছে বা বম্বের আরও অনেক অনেক চানাচুর আছে। হ্যাঁ, বম্বে যেটা আপনারা ক্লাসিক চানাচুর, বম্বে জামে যে চানাচুরটা আছে আপনারা যেটা বাড়িতে বাড়িতে খান সবাই, ওইটা হচ্ছে বম্বের এ গ্রুপের চানাচুর। আমাদের বম্বের হচ্ছে বি গ্রুপ, মানে আমাদের বম্বের বি গ্রুপটা হচ্ছে ডালমুটের গ্রুপ। হুম, আর মিস্টার টুইস্ট, রিং চিপস আপনারা যেগুলো খেয়ে থাকেন এগুলো হচ্ছে বম্বের এ গ্রুপের। আর আমি কাজ করি বম্বের বি গ্রুপে। আমার আমার কোম্পানিতে আছে ডালমুট চানাচুর, বারবিকিউ চানাচুর, ঝাল চানাচুর, তারপরে নাচো চিপস, হুম, পটেটো চিপস, আরও অনেক মশলা জাতীয় আইটেম আছে। আর আমি এখানে একটা ক্লু দিলাম যে এর পরের যে ভিডিওটা আসছে বা নিয়ে আসছি সে ভিডিওতে আপনাদেরকে আমি একটা চিপস দেখাবো। ওই চিপসটা আপনাদেরকে দেখে নাম বলতে হবে। আমি কিন্তু নাম বলে দিলাম, অলরেডি ক্লু দিয়ে দিচ্ছি। পরের ভিডিওতে আপনাদেরকে চিপসটা দেখে নাম বলতে হবে যে চিপসটা আমি কী নামে বললাম। আগে আমাদের বম্বের গ্রুপ ছিল চারটা। মিস্টার টুইস্টের গ্রুপটা হচ্ছে এ গ্রুপ, মিস্টার টুইস্ট, তারপরে রিং চিপস, এটা হচ্ছে এ গ্রুপের। আর আমি যেটাতে কাজ করি বম্বের বি গ্রুপ, এটা হচ্ছে ডালমুটের গ্রুপ। আর সি গ্রুপটা হচ্ছে যেটা বারবিকিউ চানাচুর আছে বম্বের, এটা হচ্ছে সি গ্রুপ। আর ডি গ্রুপটা হচ্ছে আপনারা যেটা স্যালেন্টি চিপস খেয়েছে, স্যালেন্টি চিপস, সেটা হচ্ছে ডি গ্রুপ। তো এখন মনে করেন যে অবস্থা খুব খারাপ, ব্যবসা ব্যবসা সেরকম আর হয় না আগের মতো, দোকানদাররা মাল নিচ্ছে না, দোকানদারের ব্যবসা নাই। ওই জন্য এখন চারটা গ্রুপকে এখন দুটাতে নিয়ে এসছে। ডি গ্রুপটা আছে এ গ্রুপের সাথে, আর আমাদের সি গ্রুপটা আছে বি গ্রুপের সাথে। হুম, আপনারা সবাই জানেন যে স্যালেন্টি চিপসটা কাকে বলে, বা আপনারা খেয়েছেন হয়তো অনেকজনও। হ্যাঁ, স্যালেন্টি চিপসটা সেরকম মার্কেটে রানিং হয়নি, অতদিন ছিল না, কয়েকদিন বেশি না, মোটামুটি দু চার পাঁচ মাস মতো মার্কেটে ছিল গ্রুপটা। তারপরে আস্তে আস্তে যখন দেখলাম না ব্যবসা হচ্ছে না, সেলস পাতি কমে গেছে, তখন সেটাকে মনে করেন যে ই করে দিয়েছে, অন্য গ্রুপের সাথে, অন্য আদার্স গ্রুপ যেগুলো আছে সেটা সেগুলোর সাথে অ্যাড করে দিয়েছে। ব্যবসা ট্যাবসা রানিং সেরকমভাবে হচ্ছে না এই জন্য। আর এখনকার অনেক পরিস্থিতি খারাপ, ব্যবসা ট্যাবসা নাই, দোকানদারে মাল নিচ্ছে না। তো আমার কোনো ফ্রেন্ড ফলোয়ার যদি আমার এতে থাকেন, আমার অ্যাকাউন্ট আইডিতে থাকেন, কোনো দোকানদার ভাইরা, মুদিখানা দোকানদার ভাইরা, তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন যে কথাটা আমি সত্যি বলছি কি মিথ্যা বলছি। আগের চেয়ে ব্যবসা এখন অনেক খারাপ, যার কারণে আমাদের সেলস হতো আগে মোটো মনে করেন যে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা পার ডে সেলস করতো আমার প্রতিদিন। সেখানে সেলস এখন হচ্ছে বিশ হাজার, পঁচিশ হাজার, বাইশ হাজার, আঠারো হাজার, মানে এখন সেলসের অবস্থা অর্ধেকে চলে এসছে। যার কারণে আগের মতো গ্রুপ আর এখন ওরা ই করতে পারছে না, মানে চালাতে পারছে না, সেলস পাতি খারাপ। ওই জন্য চারটা গ্রুপে দুটাতে করে দিয়েছে, ভাগ করে দিয়েছে অন্যান্য গ্রুপের সাথে। তো আমি কথাগুলো সত্যি বলছি কি মিথ্যা বলছি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কোনো দোকানদার ভাই যদি আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে থাকেন বা ফলোয়িং অবস্থায় থাকেন, আমাকে যদি ভালোবেসে থাকেন, তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমি যে কথাগুলো বললাম যে আপনাদের ব্যবসার অবস্থা খারাপ, তো আমি সত্যি বলছি কি মিথ্যা বলছি, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর কে কে ডালমুট চানাচুর খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে।